শুক্রবারের ছুটির দিনে সি বিচে ঘুরতে গেলাম, তো অনেকই ভালো লাগলো। এই যে আকাশে চাঁদ এবং কিছুক্ষণ সাগর পাড়ে দাঁড়িয়ে সাগরের ঢেউ দেখলাম। সব কিছু অনেক ব্যস্ততার মাঝেও একটু ঘোরাঘুরি, তো সে অনেক ভালোই। ব্যস্ত থাকার মাঝে একটু মাঝে মাঝে ঘুরতে হয়, তো সে কারণেই যাওয়া। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রাত্রেবেলায়। এখানে আবার নাগরদোলাও আছে, চাইলে আপনারা উঠতে পারেন, কিন্তু দিনের বেলার থেকে রাতের বেলাটা অনেক সুন্দর লাগে। অনেকই সুন্দর নাগরদোলা, নৌকা, তো এগুলোই আছে, অনেক ভালো দেখতে। এরপর আবার সাগর পাড়ে কিছু ছবি নিলাম, ভিডিও নিলাম, এই যে আপনাদের মাঝে শেয়ার করলাম সেটা। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম বিমান যাচ্ছে, তো বিমানের একটা ফুটেজ নিলাম, সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সি বিচে ঘুরতে গেলে এরকম মাঝে মাঝে কাছ থেকে বিমানও দেখতে পারবেন। তো এই তো হাঁটতেছি, তো ছোটো ভাই ব্রাদার ছিল লগে, তো তাদের নিয়ে একটু ঝালমুড়ি খাবো, তাই এক ঝালমুড়ি মামার কাছে গেলাম। তো সেটা আর কি মামার সাথে কথা বলতেছি, ঝালমুড়ি কত করে প্লেট বা কি, আমি ঝাল দিয়া ঝালমুড়ি বানাইতে বললাম। তো এরকমই গেলে এরকম ঝালমুড়ি খাইতে পারবেন আপনারা। তো এটাই, এই ছোটো ভাইয়ের সাথে ঝালমুড়ি খাইতেছি।
সেই স্বাদ,
সেই স্বাদ।
ঝালমুড়ির বাড়ি চলে?
হ্যাঁ, সেই স্বাদ। ছুটির দিনে অফিস টাইমে আমাদের সম্মানীয় বড় ভাই ইমরান ভাই ঝালমুড়ির পার্টি দিছে।
ঝালমুড়ি খাওয়া শেষ, তো একটা ভিউ নিলাম, ছবি ভিডিও নিলাম, নিয়ে আস্তে আস্তে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো হাঁটি হাঁটি পা পা করে করে তো চলে আসতেছি।
তো এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি কেউ আমার চ্যানেল নতুন হয় তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।